এই যে হর্স ডাউন ট্যুর, এটা আমরা করব।
আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি ভ্যানকুভারের সবচেয়ে বিখ্যাত স্ট্যানলি পার্কে।
আমাদের গাড়ি ছিল।
আর এই স্ট্যানলি পার্কে আমরা ঘোড়ার গাড়িতে চড়ে পুরোটা পার্ক ঘুরে দেখব এবং শেয়ার করব আপনাদের সাথে পার্কের সৌন্দর্য এবং উপভোগ করব পার্কের বিশালতা। তো চলুন শুরু করা যাক আজকের এই অসাধারণ যাত্রা। Vancouver শহরের একেবারে পাশে সমুদ্রের কিনারে বিস্তৃত এই পার্কটা প্রথমে ইউরোপীয়রা ব্যবহার করত। এর আগে হাজার বছরেরও বেশি সময় ধরে এখানে বসবাস করত ফার্স্ট নেশন আদিবাসীরা। তারা মাছ ধরা, শিকার আর বনের সম্পদ দিয়ে জীবিকা নির্বাহ করত।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আসছি স্ট্যানলি পার্কে। স্ট্যানলি পার্কে আমরা এই যে এই যে হর্স ডাউন ট্যুর, এটা আমরা করব। এটা হচ্ছে Stanley Park, পুরাটা Stanley Park Vancouver. এই ঘোড়া গাড়িটা এক ঘন্টা আমাদেরকে পুরো পার্কটা ঘুরাই দেখাবে এবং আমরা এটাতে আসছি চড়ার জন্য। এটা হচ্ছে টোটাল খরচ হচ্ছে এটা seventy six dollar plus tax একজনের জন্য। তো এটা হচ্ছে দেখতে পাচ্ছেন আমার পিছনে, আমরা এখন রাইড করব, চলেন।
আঠারোশো আটান্ন সালে ফ্রেজার রিভার গোল্ড রাশের সময় Vancouver এলাকায় দ্রুত বসতি বাড়তে থাকে। শহর গড়ে ওঠার সঙ্গে সঙ্গে এখানে একটা বড় সবুজ জায়গা সংরক্ষণ করার পরিকল্পনা করা হয়। আঠারোশো অষ্টাশি সালে Stanley Park আনুষ্ঠানিকভাবে জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়। নাম রাখা হয় তখনকার কানাডার governor general Lord Stanley of প্রেস্টনের নামে। Stanley Park শুধু একটি পার্কই না, এটা ভ্যানকুভারের ইতিহাস, সংস্কৃতি আর প্রকৃতির প্রতীক। এখন প্রতি বছর কোটি কোটি মানুষ এখানে আসে হাঁটতে, সাইকেল চালাতে, ঘোড়ার গাড়িতে ঘুরতে বা শুধু প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে।
ঘোড়ার গাড়ি আজকে হয়তো পর্যটন আর মজা করার জন্য ব্যবহার হয়, কিন্তু একসময় এটা ছিল মানুষের প্রধান যাতায়াতের মাধ্যম। প্রথম ঘোড়ার গাড়ির ব্যবহার শুরু হয়েছিল প্রায় চার হাজার বছর আগে প্রাচীন মেসোপটেমিয়া আর মিশরে। তখন এগুলো যুদ্ধের রথ হিসাবে ব্যবহৃত হতো। ধীরে ধীরে ইউরোপে ছড়িয়ে পড়ে এবং ষোলশো শতকের দিকে এগুলো অভিজাতদের বিলাসবহুল যানবাহন হয়ে ওঠে।
This is important. It's called people amongst the people. Welcome to an area. There are free to roam around. They're all different. Uh, don't leave any belongings. You can't really look after them. Watch your step as you get off. And right now it is what, two forty.
আঠারোশো শতক থেকে উনিশ শতক পর্যন্ত ঘোড়ার গাড়ি শহরের রাস্তায় সাধারণ মানুষের পরিবহন হিসেবে জনপ্রিয় ছিল। নিউ ইয়র্ক, লন্ডন, প্যারিস সব বড় শহরে ঘোড়ার গাড়ি ছিল ট্যাক্সির মতো। এখন যেভাবে ট্যাক্সি চলে রাস্তা দিয়ে, উবার চলে, সো এরকম ভাবে ঘোড়ার গাড়ি মানুষ ব্যবহার করত। ঘোড়ার গাড়িতে মানুষ তার গন্তব্যে পৌঁছাতো। বিশ শতকের শুরুতে যখন গাড়ি বা মোটর কার আবিষ্কার হয়, তখন দ্রুত জনপ্রিয় হয়ে যায় সেই মোটর কার। তখন ঘোড়ার গাড়ি আস্তে আস্তে হারিয়ে যেতে থাকে। তবুও কিছু জায়গায় ঐতিহ্য ধরে রাখার জন্য এবং পর্যটকদের জন্য ঘোড়ার গাড়ির ব্যবহার আজও বেঁচে আছে।
ভ্যাঙ্কুভারের Stanley Park এই হর্স ড্রন ক্যারিজ ট্যুর হচ্ছে সেই ঐতিহ্যের আধুনিক রূপ, যেখানে মানুষ ইতিহাসের স্বাদ নেয় আর প্রকৃতিকে ধীরে ধীরে উপভোগ করে। ভ্যাঙ্কুভারের পুরনো আর্কাইভে উনিশশো সালের দিকে Stanley Park-এর একটা ঘোড়ার গাড়িতে মানুষের ছবি দেখা যায়। এখন যে কমার্শিয়াল ভাবে Stanley Park-এ এই ঘোড়ার ট্যুর করানো হয়, ঘোড়ার গাড়ির ট্যুর করানো হয়, তা শুরু করে গ্যারি ও নেইল নামে একজন ব্যক্তি। তিনি মূলত কমার্শিয়াল হর্স ড্রন ট্যুর চালাতে শুরু করেছেন। গ্যারি নিজেও বলেছেন তারা উনিশশো একাশি সালে শহরের গ্যাসটাউন থেকে এই যাত্রাটা শুরু করেছিল, আর পরের বছর থেকেই Stanley Park-এ এটি চালানো হতো। অর্থাৎ আধুনিক নিয়মিত পর্যটনমুখী ঘোড়ার গাড়ি ট্যুরগুলো মূলত উনিশশো আশি এর দশকে সেট আপ হয়ে আজ পর্যন্ত চলে এসেছে।
And here coming ahead of us is the beautiful farm cottage. I
আর এখন এই ট্যুরগুলো মূলত বছরের মার্চ থেকে ডিসেম্বরের মাঝামাঝি সময় চলতে দেখা যায়।
Along to finish up his feet back in the water.
I'll make a short stop in a star of the most creepy statue in the park. On the right side on a big boulder, you can see a statue of maybe somebody reminds you of, actually. Any ideas what it could be related to? <laughs> Mermaid, yeah, you see, she got it right away. <laughs> Exactly, you're right. <laughs> This is Vancouver Loyal Douglas Brown. So he went to Euro trip, he went to Copenhagen and found a statue of Little Mermaid there. And he fell in love with her so badly that he asked Danes to cast a replica. Danes said, absolutely no. He said, go get your own ideas. You can be sitting in water. I don't see a single creature. Usually this is a really good spot.
আমার কাছে ঘোড়া গাড়িতে চড়ার আনন্দটা অন্যরকম। ছোটবেলা থেকেই আমার এই জিনিসটা অনেক প্রিয় ছিল।
A little bit of work keeps them entertained. And keep them exercising. Look at her. Cars can go by. They were so nice and patient to us.
ছোটবেলায় একটা স্মৃতি আমার মনে পড়ে, ঈদের দিনে আমাদের এলাকায় একটা ঘোড়া গাড়ি আসতো, সে আমরা সবাই দল বেঁধে সেই ঘোড়া গাড়িতে চলতাম। পরে ঘোড়া গাড়িটা আমাদের পুরা শহর আমাদেরকে ঘুরায় দেখাইতো, দেন আবার বাসার সামনে নামায় দিত। এটা অনেক আনন্দময় একটা মুহূর্ত ছিল আমার জন্য। আমাদের যে রাইডার ছিল সে অনেক বিস্তারিতভাবে পুরো ইতিহাস এবং এই চারপাশের সবকিছু আমাদেরকে বর্ণনা করে বলে দিচ্ছিল যে কোথায় কি আছে, কোনটার নাম কি এবং এসব কিছুই।
এক পাশ দিয়ে গাড়ি চলে যাচ্ছে এবং আরেক পাশ দিয়ে ঘোড়ার গাড়ি যাচ্ছে।
Roses from Duke and Polo. But meanwhile, Rock Garden was moving along. The people have a statue of a man looking down at us like we're in trouble. On the left side, there's Robbie Burns, Scottish poet. People sing one of his poems called
আপনারা এখন দেখতে পাচ্ছেন গভর্নর লর্ড স্ট্যানলির স্ট্যাচু। এখানে একটা কুইন ভিক্টোরিয়ার নামে ফোয়ারা বানানো হয়েছে।
Don't leave any belongings. You can leave those blankets in the seat and enjoy.
অবশেষে সেই রোমাঞ্চকর ট্যুর এখানে শেষ হলো।
হর্স ডাউন ট্যুর শেষ হইলো। এই যে আমরা চলে আসছি। অসাধারণ ছিল, অসাধারণ, it's amazing. পুরা Stanley Park আমরা ঘুরে ঘুরে দেখলাম। এখন এই যে এখানে আবার আরেকটা আরেকটা ট্যুর ট্যুরের জন্য সবাই চলে আসছে। এই যে আরেকটা গাড়ি, ঠিক আছে, এটা ভরে এখন চলে যাবে। এটা আমাদের গাড়ি ছিল, এটাতে করে আমরা ঢুকছি। এই যে ঘোড়া, ওর নাম হচ্ছে বাডি, এর নাম হচ্ছে ব্যাঞ্জো। আমাদেরকে ঘুরাইছে। তো কত বড় লোক।
বিশাল বড়, এত বড় মানে এত বড় ঘোড়া আমি কখনো দেখি নাই। It's huge. It's really big. তো অনেক ভালো একটা এক্সপিরিয়েন্স ছিল, অনেক অনেক ভালো লাগছে। পুরো স্ট্যানলি পার্কে ঘুরছি আমরা। It's amazing.
আজকের ভিডিও এখানে শেষ করতেছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে নেক্সট ভিডিও দেখার জন্য আমাদের সঙ্গেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।